Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে নিউ ডায়মন্ড রয়্যাল চলে এসেছে। এখান থেকে আপনারা এই ডায়মন্ড রয়্যালের বান্ডিলটি আপনারা কালেক্ট করে নিতে পারেন। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে আরও নতুন নতুন ইভেন্ট এসেছে। এখানে money heist event বলে একটি নিউ ইভেন্ট এসেছে। ওখান থেকে আপনারা প্রচুর জিনিস কালেক্ট করে নিতে পারবে, তারও full details থাকবে এই ভিডিওতে। আর আপনারা যদি এই ইভেন্টগুলি কমপ্লিট করতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप
তো ফ্রেন্ড দেখুন, এখানে আপনারা যখনই লাখ রয়্যালে যাবে, লাখ রয়্যালে যাওয়ার পর আপনারা এখানে ডায়মন্ড রয়্যালে যখনই যাবে, ডায়মন্ড রয়্যালে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন একটি নিউ বান্ডিল। এই দেখুন এখানে আপনারা এই বান্ডিলটি কালেক্ট করে নিতে পারবেন এই ডায়মন্ড রয়্যাল থেকে। বাট আপনাদের এখানে এই ডায়মন্ড রয়্যাল ভাউচার এখানে চেঞ্জ হয়ে গেছে। এই ডায়মন্ড রয়্যাল ভাউচার কোথায় পাবে তার full details থাকবে আর একটি অন্য ভিডিওতে। কিছুদিনের মধ্যেই আপনাদের ওই ভিডিওটি আসতে চলেছে। এছাড়া আপনারা এখনও পর্যন্ত এই ডায়মন্ড রয়্যাল ভাউচার বেরোয়নি, বাট আপনারা এই ডায়মন্ড রয়্যাল ভাউচার যখনই বেরিয়ে যাবে এই গেম থেকে, মানে কোনো কিছু আপনারা কোনো জায়গা থেকে আপনারা পাচ্ছেন, তার full details যখনই বেরিয়ে যাবে তখনই আমি এই চ্যানেলে আপলোড করে দেবো। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এখন আপনারা এই বান্ডিলটি যদি কালেক্ট করতে চান তাহলে আপনারা এখান থেকে স্পিন করে কালেক্ট করতে পারেন। এই দেখুন এখানে আপনারা এখানে ওয়ান স্পিনে 60 ডায়মন্ড এবং আপনারা 10 স্পিনে আপনাদের 600 ডায়মন্ড, এখান থেকে ডায়মন্ড স্পিন করে আপনারা বার করে নিতে পারেন। এখনও পর্যন্ত এই ভাউচারটি বেরোয়নি, ভাউচারটি বেরোলেই আমি এর ভিডিও বানিয়ে আমি এখানে এই চ্যানেলে পোস্ট করে দেবো। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এখানে শুধু স্পিন করলে আপনারা শুধু ওই বান্ডিলটি পাবেন না, এখানে আপনারা প্রথমত আপনারা এই দেখুন এই বান্ডিলটি পাবেন এবং দ্বিতীয়ত আপনারা এই ব্যাকপ্যাকটি পাবেন। এই দেখুন এটি লেভেল 3-এর ব্যাকপ্যাক এবং আপনাদের এই দেখুন লেভেল 2 এর ব্যাকপ্যাক এটি এবং আপনাদের এটি লেভেল 1 এর ব্যাকপ্যাক। এখানে আপনারা এই দুটি জিনিস পাবেন। আর এই টোকেনগুলি কি, এই টোকেনগুলি আপনারা পেয়ে আপনারা কি করবেন, দেখুন এই টোকেনগুলির কাজ কি। হ্যালো বন্ধুরা, এই টোকেনগুলির কাজ হলো এই টোকেনগুলি দিয়ে আপনারা এই জিনিসগুলি, এই দেখুন এই বান্ডিলটি এবং এই ব্যাকপ্যাকটি আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন। বাট আপনারা কোথায় এক্সচেঞ্জ করবেন, দেখুন এখানে আপনারা যখনই আপনারা স্টোর সেকশনে চলে আসবেন, স্টোরে আসার পর আপনাদের এই দেখুন এখানে রিডিম অপশানে যখনই যাবেন, স্টোরে আসার পর এখানে দেখুন কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে আপনারা যখনই রিডিমে যাবেন, রিডিমে যাওয়ার পর এখানে একটা নিউ সেকশন চলে এসেছে।
এখানে একটি দেখুন নিউ সেকশন এসেছে, এই দেখুন এখানে নিউ সেকশন এসেছে, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর এই দেখুন এখানে আপনারা ওই টোকেনগুলি দিয়ে আপনারা ওই টোকেনগুলি যদি 100টি আপনারা কালেক্ট করতে পারেন তাহলে আপনারা ওই টোকেনগুলি 100টি দিয়ে আপনারা এই বান্ডিলটি এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন। এবং আপনারা এই দেখুন এখানে 25টি ওই টোকেনগুলি দিয়ে আপনারা এই ব্যাকপ্যাকটি এক্সচেঞ্জ করে নিতে পারেন এবং এই ডায়মন্ড রয়্যাল ভাউচারটি আপনারা এখান থেকে 5টি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারেন এবং এই পেট ফুডটি এবং একটি টোকেন দিয়ে এবং আপনারা এই বান্টি টোকেনটি আপনারা একটি টোকেন দিয়ে আপনারা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন। হ্যালো বন্ধুরা, এই ছিল ওই টোকেনের কাজ। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে আরও নতুন নতুন ইভেন্ট এসেছে। দেখুন এখানে আপনারা যখনই ক্যালেন্ডারে যাবেন, ক্যালেন্ডারে যাওয়ার পর আপনারা একটি নিউ ক্যালেন্ডার দেখতে পাবেন। এখানে money heist ইভেন্টের একটি নিউ ক্যালেন্ডার দেখতে পাবেন। দেখুন এখানে money heist event কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে। এখানে আপনাদের 6 তারিখ থেকে আপনাদের 23 তারিখ পর্যন্ত money heist event চলবে ফ্রি ফায়ারের মধ্যে, এই 6 থেকে 23 পর্যন্ত। এখানে আপনাদের কি করতে হবে দেখুন, এখানে আপনারা এই রিওয়ার্ডগুলি সব একবারেই ফ্রিতে পাবে। এই দেখুন এখানে আপনারা এই পেটের স্কিনটি এবং আপনারা এই প্যারাশুটটি আপনারা একবারেই ফ্রিতে পাবেন। বাট আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে 6 থেকে 15 তারিখ পর্যন্ত এই ইভেন্টটি চলবে। এখানে কিছু এক্সচেঞ্জ ইভেন্ট এসেছে, এই এক্সচেঞ্জ ইভেন্টে আপনাদেরকে এখানে এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ করার পরেই আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করতে পারবে। এবং আপনাদের এই দ্বিতীয় নম্বর ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে দেখুন, এখানে আপনাদের এই দ্বিতীয় নম্বর ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে 6 থেকে 22 তারিখ পর্যন্ত আপনারা এই ইভেন্টের মাধ্যমে আপনারা এই টোকেনগুলি আপনারা এখান থেকে পেয়ে যাবে। টোকেন বলতে আপনারা এই ডায়মন্ড রয়্যাল ভাউচারগুলি। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনাদের এই ইভেন্টটি আপনারা কিভাবে কমপ্লিট করবেন। দেখুন এখানে 13 থেকে 22 তারিখ এখানে আপনাদের money heist ইভেন্টের একটি পেন্ডিং ইভেন্ট আসবে, পেন্টিং ইভেন্ট আসবে। এখানে এই পেন্টিং ইভেন্টের মাধ্যমে আপনারা এই জিনিসগুলি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এই ব্যাকপ্যাকটি এবং আপনার স্কেটবোর্ড এবং ওপেন রয়্যাল ভাউচার এবং ডায়মন্ড রয়্যাল ভাউচার, এই জিনিসগুলি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এই ইভেন্টটি চলবে 13 থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত এবং আপনাদের এই ইভেন্টটি চলবে 13 থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। এই দেখুন এখানে আপনাদের আরও একটি এক্সচেঞ্জ ইভেন্ট আসবে। এখান থেকে আপনারা এক্সচেঞ্জ করে আপনারা এই পান্ডা স্কিন এবং আপনারা এই ডায়মন্ড রয়্যাল ভাউচার এইগুলি আপনারা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এবং আপনাদের 20 সেপ্টেম্বর অর্থাৎ এটি হচ্ছে ফাইনাল ডে। এই দেখুন এখানে আপনারা 20 সেপ্টেম্বর আপনারা লগ ইন করে আপনারা ডায়মন্ড রয়্যাল ভাউচার এবং আপনারা এই বন্দুকের স্কিনটি আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এবং আপনারা এই দেখুন এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে দেখুন একটি নিউ মুড আসবে। এখানে 20 থেকে 23শে সেপ্টেম্বরের মধ্যে আপনারা একটি নিউ মুড দেখতে পাবেন। এখানে 20 থেকে 23শে সেপ্টেম্বর এখানে আপনারা এই 3 দিন একটি নিউ মুড দেখতে পাবেন। এই মুডে আপনারা খেলতে পারবেন এখানে। এছাড়াও আপনাদের আরও নিউ নিউ ইভেন্ট আছে। দেখুন এখানে আপনারা যখন এই নিচেরটিতে আসবেন, এখানে আপনি যখনই আসবেন এখানে আসার পর এই দেখুন এখানে watch video and take the এখানে আপনাদেরকে ভিডিও দেখতে হবে। ভিডিও দেখলে আপনারা কিছু রিওয়ার্ড পাবে। এখানে এই দেখুন, এখানে আপনারা গো টু এ টাচ করে আপনারা এখানে ভিডিও দেখবেন। ভিডিও দেখার পর আপনারা এখানে কিছু রিওয়ার্ড পাবে। এখনও পর্যন্ত এটি স্টার্ট হয়নি, এটি স্টার্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, আরও দেখুন এখানে যখনই আপনারা লাস্ট নম্বরে আসবেন, এই দেখুন এখানে আপনারা এখানে কিছু টোকেন পাবেন। এই দেখুন এখানে আমি ক্যালেন্ডারে বলেছিলাম, এই দেখুন এখানে প্রথমে আপনারা এই টোকেনগুলি দিয়ে আপনারা এই দেখুন এই জিনিসগুলি আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন। এই দেখুন এখানে আপনারা এই টোকেনগুলি আপনারা কালেক্ট করবেন। এখানে আপনাদেরকে টোকেন কালেক্ট করতে গেলে কিছু মিশন আপনাদেরকে কমপ্লিট করতে হবে। যেমন প্রথমে একটি গেম প্লে করলে আপনারা এই টোকেনটি পেয়ে যাবে, প্রথমের টোকেনটি পেয়ে যাবে মুখোশ টোকেনটি। এবং দ্বিতীয়টি পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে 1000 ড্যামেজ দিতে হবে। 1000 ড্যামেজ দিলেই আপনারা এই 3 নম্বর টোকেনটি পেয়ে যাবে। এবং এই দেখুন এখানে এমনিভাবে এই ড্যামেজ দিয়ে আপনারা কিল করে আপনারা ক্লাস কোড, এই দেখুন ক্লাস কোড এবং র্যাঙ্ক গেম খেলে আপনারা এই টোকেনগুলি এখান থেকে কালেক্ট করে নেবেন। এখান থেকে টোকেনগুলি কালেক্ট করার পর আপনারা এই দেখুন এখানে এক্সচেঞ্জে আসবেন। এক্সচেঞ্জে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে আপনারা ওই টোকেনগুলি দিয়ে আপনারা ওই টোকেনগুলি এখানে ছোটা দিয়ে আপনারা এই পেটের স্কিনটি আপনারা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং আপনারা এখানে দুটি ওই টোকেনগুলি দিয়ে আপনারা এই প্যারাশুটটি আপনারা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ money heist ইভেন্টের full details. এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।